বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি, চুপচাপ মেনে নিলে সবার কাছেই ভালো থাকা যায়। কষ্টে থাকা মানুষগুলো সবসময় একটু বেশি হাসি খুশি থাকে কষ্টগুলোকে লুকোনোর জন্য। কাউকে ভালো লাগার আগে অনেক বছর একা থাকা যায়, কিন্তু কাউকে ভালো লাগার পর মনে হয় তাকে ছাড়া পুরো পৃথিবী অন্ধকার। মায়া জিনিসটা অনেক বড় বেহায়া, যার উপর একবার পড়ে সে যতই অবহেলা করুক না কেন তাকে ভুলে থাকা যায় না। প্রতিটি সম্পর্কে সময় দেওয়া উচিত। কাল এমনও তো হতে পারে সময় আছে কিন্তু সম্পর্ক নেই। যেখানে যোগাযোগ বন্ধ হয়ে যায় সেখানে ধীরে ধীরে সম্পর্ক শেষ হতে থাকে। আকাশ রং বদলায় সে তো মানুষের প্রয়োজনে, কিন্তু মানুষ রং বদলায় নিজের স্বার্থের কারণে। মানুষ সবকিছুতেই স্বার্থ খোঁজে, স্বার্থ হাসিল হলে আঘাত করে কেটে পড়ে। সময় বদলে যাবে, কিন্তু আঘাত করা মানুষগুলোর কথা সব সময় মনে থেকে যাবে। সত্যিকারের সম্পর্ক একটা ভালো বইয়ের পাতার মতো, যতই পুরনো হোক না কেন তার শব্দ বদলায় না। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর ব্যর্থ হলে তোমার স্যুট পরাটাও উপহাস। আসলে মানুষ তো আমরা সবাই, তবে কার ব্যথা কে বুঝি, সুযোগ পেলেই ক্ষতের মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজি। কাকে বিশ্বাস করব বলেন, মানুষ তো দিব্যি দিয়েও মিথ্যা কথা বলে।